আজকে আমার রেসিপি এই কাঠফাটা গরমে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। তো দেখে নাও রেসিপিটা, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। তো ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি Panch Phoron। তো আজকে আমি বানাবো কি বলুন তো, বেল। বেল দিয়ে বেলপনা শরবতে।
করবো আমি।
এরকম শরবত আইসক্রিম খেয়েই দিন কাটাতে হচ্ছে, ভালো লাগছে এই ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে। তো চলো, বেলপনার শরবত বেলপনা কিন্তু সেই ঠাকুমার আমল থেকে, মা ঠাকুমার আমল থেকে কিন্তু চলে আসছে। সবাই জানে বানাতে, তবুও আমি করে দেখাচ্ছি। আজকে আমি বানাবো দুধ দিয়ে বেলপনা। আর বেলের কিন্তু অনেক রকম গুণ আছে, পেট পরিষ্কার করে, তাছাড়া অনেক রকম কোষ্ঠকাঠিন্য দূর করে, তাছাড়া অনেক রকম গুণ আছে। তো চলো বেলটাকে আমি একে ফাটিয়ে নেব। আর বেল দেখো কত বড় বড় বেল নিয়েছি দুটো। আর দেখো হলুদ হয়ে গেছে, তার মানে পেকে গেছে। সবসময় বেল শুঁকে নিতে হয়, বাজারে গেলে কিন্তু বেল শুঁকে নেবেন। গন্ধ যদি ঠিক থাকে তাহলে কিন্তু ঠিকঠাক পাকা, আর যদি সেন্ট না বেরায় তাহলে কিন্তু সেটা ঠিকঠাক পাকা হয় না, কাঁচা হয়। খুব সুন্দর কিন্তু সেন্ট। তো চলো ফাটিয়ে নিই। তো দেখো বেলটা আমি ফাটিয়ে নিয়েছি। এবার কিন্তু দেখো এই যে এই লালা লালা আর বীজ, এই দুটো জিনিস ফেলে দিতে হবে। চামচ দিয়ে আমি বের করে নেব। এই কাঁধগুলো আমি চামচ দিয়ে বের করে নেব। তো দেখো কতটা আমি কাঁধ বের করে নিয়েছি, দেখো এতটা কাঁধ হয়েছে, অনেকটাই হবে। তো চলো আগে এগুলোকে হাত দিয়ে চকটে নেব ভালো করে। তো দেখো ভালো করে আমি চকটে নিয়েছি। এবারে আর একটু জল দেব, দিয়ে ছেঁকে নেব আমি, নাহলে দানা আছে আর চেরের মতো আছে, ওইগুলো আমি ছেঁকে নেব। বন্ধ কর। তো দেখো এবার আমি ছেঁকে নেব। বড় ছাঁকনি নেই, নাহলে বড় ছাঁকনি হলে ভালো হয়। কম কম করে আমি ছেঁকে নেব। দেখো কীরকম বীজ আরি বেরোচ্ছে, এগুলো কিন্তু বের করে দিতে হবে।
তো দেখো সবগুলো আমার কাত বের করা হয়ে গেছে। দেখো সবগুলো আমার কাত বের করা হয়ে গেছে। এবারে দেখো কতটা হয়েছে। দেখো এটাতে আমি ঢেলে নেব। এটা আপনারা চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন এই রকম চিনি মিশিয়ে, যখন দরকার তখন একটু শরবত করে খেতে পারেন। তো দেখুন এটা আমি দেব দুধ। দুধটাকে একটু জাল দিয়ে আমি রেখেছি, দিয়ে দিলাম দুধ। ভালো করে একটু ফেটিয়ে নেব আর একটু কাত দিলাম। এবার আমি এটাকে গ্লাসে ঢেলে নেব। আমি ঢেলে নেব গ্লাসে। গ্লাস আমি ঢেলে নিয়েছি। এবারে একটু পর এরকম করে একটু বরফের টুকরো দিয়ে দেবো, দিলে ঠান্ডা হবে। এবার আমি একটু পুদিনা পাতা দিয়ে দিলাম ভালো দেখানোর জন্যে। হয়ে গেছে আমাদের বেল শরবত। এই কাঠফাটা গরমে কিন্তু এটা কিন্তু পারফেক্ট শরবত। এগুলো খেয়েই একটু স্বস্তি পাওয়া যাচ্ছে, আইসক্রিম আর ঠান্ডা জাতীয় শরবত।
হুম, তো কেমন হয়েছে তো দেখো, এটা এবার এখন আমরা সবাই খাবো। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে এখানেই শেষ করি, টাটা।